কি মন খারাপ? একটা ছোট্ট গল্প বলি শোনেন, একদম মন ভালো হয়ে যাবে। প্রচণ্ড ঝড় হচ্ছে, মাঝ সমুদ্রে একটা জাহাজ ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ। জাহাজের সবাই মারা গেল, কিন্তু একজন মানুষ ভাগ্যক্রমে বেঁচে গেল। সমুদ্রের ঢেউয়ে ভাসতে ভাসতে সে একটা দ্বীপের কাছে চলে আসলো। আসার পর প্রথম দিকে তার মন ভীষণ খারাপ। প্রতিদিনই সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতো, আল্লাহ, এই দ্বীপে কোনো একটা জাহাজ ভিড়িয়ে দাও, আমি যেন খুব তাড়াতাড়ি বাসায় ফিরে যেতে পারি। একদিন যায়, দুই দিন যায়, মাস যায়, কেউ আসে না তাকে হেল্প করতে। এক সময় সে নিজেই কিছু কাঠখড় জোগাড় করে একটা ছোট্ট ঘর বানালো, আর সেখানেই সে থাকতে শুরু করলো। কিছুদিন পর সে মাছ ধরার পর বাসায় ব্যাক করে দেখলো তার সেই বাসাতে আগুন জ্বলে গেছে আর একদমই পুড়ে ছাই হয়ে গেছে। তখন সে সৃষ্টিকর্তাকে বলল, আল্লাহ, আমার একটাই ঘর ছিল, তুমি সেটাও কেড়ে নিলে। এভাবেই সে সৃষ্টিকর্তার কাছে বিলাপ করতে থাকলো আর কষ্টে নিজেকে শেষ করার জন্য সমুদ্রের দিকে চলে গেল। সমুদ্রের বুকে নিজেকে শেষ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ মানুষটা সমুদ্রের পাড়ে যেতে গিয়েই অবাক হয়ে গেল। দেখলো একজন নাবিক একটা জাহাজ নিয়ে তার কাছে হাজির। সে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এতদিন আমি এখানে আছি, কেউ কখনো আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি, আপনি কে ভাই, কোথা থেকে আসলেন? নাবিকটি তখন বলল যে, কিছু সময় আগে আপনি আগুন জ্বালিয়ে ধোঁয়া পাঠিয়ে আমাদেরকে যে সিগন্যাল দিয়েছেন, এর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে আপনি হয়তো এখানে অনেক বড় বিপদে আছেন, তাই আমরা এখানে চলে এসেছি। মোরাল অফ the story, আমরা সবসময় মন খারাপ করি, মাঝে মাঝে চিন্তা করি সৃষ্টিকর্তা ওই ডিসিশনটা হয়তো আমাদের জন্য একদমই পারফেক্ট ছিল না, কিন্তু কেন উনি এমনটা করলেন, তখন আমরা নিজেরা ভেবে পাই না। তখন নিজেকেই দোষারোপ করতে থাকি, নিজেকে নিয়ে হতাশায় ভুগি, ব্লেম করতে থাকি যে আমাদের ভাগ্যটাই হয়তো খারাপ। কিন্তু না, এটা উচিত না। উচিত এটাই, যেটা যখন হচ্ছে ওইটাই সৃষ্টিকর্তার ডিসিশন, ওইটাকে মেনে নেওয়া আর অপেক্ষা করা ওই মুহূর্তের জন্য, যে মুহূর্তের জন্য আল্লাহ আমার জন্য সেরা পুরস্কার জন্য রেখে দিয়েছে। ওই মুহূর্তের জন্য অপেক্ষা করা যখন সেরা পুরস্কার আমার জন্য অপেক্ষা করছে। সবকিছুর জন্যই আল্লাহর উপর ভরসা রাখা উচিত।